আমার পিতা তোমাকে চাইলেও এখন আমি আর তোমাকে চাই না অর্জুন সমগ্র মহাভারতের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে আমি তোমাকে ভালোবাসতেই ভুলে গেছি ভালোবেসেছি তোমার জ্যেষ্ঠ অথচ সুতপুত্র কর্ণকে আমি চিত্রাঙ্গদা মণিপুর রাজকন্যা জন্মে নারী হলেও কর্মে আমি বীর উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম বাম থেকে ডান আমি বিস্তার করে রেখেছি আমার কঠিন বাহু স্নেহের স্রোত আমার ছায়ায় কম্পিত হয় দুর্বৃত্ত রাজ। আমার মায়ায় শঙ্কিত হয় দারিদ্র কর্ণকে ভালোবাসতে বাসতে ওর সংকট মুহূর্তে পৌঁছানোর বড় বাসনা আমার যে ক্ষণে ধরণীর বুকে বসে যাবে ওর রথের চাকা বীর যোদ্ধা বীর হৃদয় কর্ণ ভুলে যাবে তার অস্ত্রবিদ্যা তোমার কানে মন্ত্রণা দেবেন কৃষ্ণ তুমি গানডীপ তুলে নেবে হাতে ঠিক সেক্ষণে আমি গিয়ে দাঁড়াব কর্ণের সামনে তোমার অঞ্জলিক চূর্ণ বিচূর্ণ হবে আমার দৃষ্টিবাণে তুমি বিস্মিত হবে কৃষ্ণ তোমায় আবার প্রচেষ্টায় নিযুক্ত করবেন আমি আবার কর্ণের প্রবল যন্ত্রণার সময়ে ভালোবাসার মন্ত্র উচ্চারণ করব আমার শানিত মুষ্ঠি হে পুরুষোত্তম আমি চিত্রাঙ্গদা দুর্বল সঙ্গনা হৃদয় তোমায় দিয়েছি প্রিয় নই রূপবতী আমি বীরাঙ্গনা অর্জুন তোমার প্রবল পৌরসের কণ্ঠ যুদ্ধক্ষেত্রে আমার বজ্র মুঠিতে ছটফট করবে তারপর আকাশে ভীষণ প্রখর সূর্য উঠবে আমি প্রশ্ন করব তাকে কেন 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 আমার ভালোবাসা কেন এমন অসহায় মৃত্যুবরণ করবে যখন আপনি ওর পিতা হে পুরুষোত্ত চারদিকে ঝড় উঠবে অর্জুন অনুতাপে সূর্য লুকাবে মেঘে অন্ধকার হবে কঠিন তোমার স্বর দিকভ্রষ্ট হবে পুনরায় একটা কুটির বাঁধব কুরুক্ষেত্র ছেড়ে এক মুঠো মাটি কপালে লাগিয়ে আমার কর্ণ আমায় বলবে বীর বধু আমার অর্জুন আমার নতুন মহাভারতের অধ্যায়ে আমায় এমন সুখী দেখে তুমি ক্রুদ্ধ হইও না তার চেয়ে বড় মাতা কুন্তিকে বুঝিয়ে যাণীর একলা পুরুষ হয়েও একলা পুরুষ ক্লাউড সৃষ্টি সুখের উল্লাসে